চলো চলো রে চলো, ধর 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 আওয়ামী লীগ ধর, এই আওয়ামী লীগের রাস্তা না, চালো রে চালো, এই একটা দুইটা লীগ ধর, ধর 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 গোলাম আজম ধর, ধর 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 কবির ধর, এই আওয়ামী লীগের রাস্তা না, এই জাতীয়তাবাদী ছাত্র দল, এই মাদারগঞ্জ ছাত্র দল, এই আওয়ামী লীগের রাস্তা না, এই গুন্ডা পান্ডা রাস্তা না, চালো রে চালো, আগুন জ্বালো, ধর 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 ছাত্রলীগ দল, এই একটা দুটা লীগ দল, এই আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা, আওয়ামী লীগের চামড়া। কে বলে রে জিয়া না, জিয়া ছাড়া বাংলায়, এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই মাদারগঞ্জে হবে না, আওয়ামী লীগের ঠিকানা। চালো রে চালো, আগুন। বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতির সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মাদারগঞ্জ পৌর শাখার উপস্থিত আছেন মাদারগঞ্জ পৌর শাখার বিপ্লবী সদস্য সচিব চর্দাবাজান আতিকুর রহমান আতিক উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জামালপুর জেলা শাখার সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক বন্ধুবর মোহাম্মদ ফারুক উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মাদারগঞ্জ সরকারি এইচ জেড কলেজ শাখার সাবেক সফল আহ্বায়ক, মাদারগঞ্জ পৌর ছাত্র দলের সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব রাশিদুল ইসলাম রাশেদ উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জামালপুর জেলা শাখার সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক বড় ভাই মেহেদী হাসান কাউসার উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মাদারগঞ্জ উপজেলা পৌর কলেজ ও ইউনিয়ন থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা খেয়াল করছি নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ সারা বাংলাদেশে নৈরাজ্য নাশকতার মধ্য দিয়ে তারা আবার একটা অপরাজনীতির চেষ্টা করতেছে। যদি আবারও মাদারগঞ্জে কোন রাজনীতি নৈরাজ্য করার চেষ্টা হয়, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তার দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। মাদারগঞ্জে আওয়ামী লীগ দুষ্কৃতিকারীদের কোন আর নৈরাজ্য, কোন বিশৃঙ্খলা হতে দেবো না। আমরা আমরা প্রশাসনের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, মাদারগঞ্জে চিহ্নিত আওয়ামী সন্ত্রাসীরা এখনো আমাদের চোখের সামনে দিয়ে বাজারে ঘোরাফেরা করে প্রশাসনের সামনে দিয়ে। প্রশাসনকে বলতে চাই, অতি দ্রুত তাদের আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
নেতৃবৃন্দ, আমরা আরো কঠোর হুঁশিয়ারি দিতে চাই, মাদারগঞ্জে যদি কোথাও কোনো গ্রাফিতি আঁকার চেষ্টা করা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তা শক্ত হাতে দমন করবে। সবাইকে ধন্যবাদ আজকের এই তাৎক্ষণিক মিছিল আসার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।